আর আমাদের সাথে বাণিজ্যিক না করলে তো আপনারা খেতে পারবেন না, এটা আপনাকে বুঝতে হবে।
আমরা খেতে পারবো না। হ্যাঁ, আমরা গোটা বাংলাদেশও খেতে পারি, আমরা সর্বভুক, আমরা গোটা বাংলাদেশ খেয়ে নেব।
গত 17 বছর, আচ্ছা আমি আপনাকে বলি, ভারত সীমান্তে আপনি আজকে
কুকুরের লেজ কখনোই সোজা হয় না, যেন আরও একবার তারই প্রমাণ দিল ময়ুখ রঞ্জন। বাংলাদেশের এক রাজনৈতিক কর্মী তারিকুল ইসলামের সাথে আলোচনায় ময়ুখ বলেই ফেললেন, পুরো বাংলাদেশ খেয়ে ফেলবো, আমাদের পেটে অনেক ক্ষুধা, আমরা সব খেয়ে ফেলবো।
ধন্যবাদ রিপাবলিকান বাংলার গণমাধ্যমকে। প্রথমে আমি ময়ূখ দাদার কাছে অনুরোধ করব যে আমাকে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন। আমার কথা শেষ না হওয়া পর্যন্ত সাইড টকিং যাতে কোনো কারণে না হয়। দেখেন, আমাদের বাংলাদেশে আপনার গত 17 বছর শেখ হাসিনা আমাদের দেশটাকে শাসনের নামে সূচে খেয়েছে। তখন এই পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো বা পশ্চিমবঙ্গের ভারতের যে প্রতিবাদ করার কথা ছিল, বিরোধী দলের নেতাকর্মীদের উপর হামলা, মামলা, জেল, জুলুম, আয়নাঘর থেকে শুরু করে মানুষের উপর কি অমানসিক নির্যাতন করা হয়েছিল সরকার। কিন্তু গত 17 বছর এগুলো করার পরও ভারতীয় মিডিয়াগুলো থেকে আমরা কোনো ধরনের প্রতিকার পাইনি, কোনো প্রতিবাদ পাইনি।
বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
কিন্তু যখনই আমাদের
70 বছর কি করে বলছেন? বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
না, আমি 17 বছর বলছি, না আমি 17 বছর বলছি, আপনি বিষয়টা আবার গত 17 বছর না, গত 17 বছর যখন শেখ হাসিনা গুম খুনের নির্যাতন, না আপনি আমাকে কথা বলার সুযোগ দিতে হবে দাদা।
ঠিক, অবশ্য আপনাদের প্রতিদিনই স্বাধীনতা হয়। আরে গত 70 বছরে আপনারা পাকিস্তান আপনাদেরকে মারছিল বলেই তো আমরা স্বাধীন করলাম আপনাদেরকে।
দাদা আমি আপনাকে আসতেছি, আপনি যদি আমাকে কথা বলার যদি সুযোগ না দেন, আমি আপনার অতিথি, তাহলে আমি কথাগুলো বলবো কিভাবে?
না, কথা বলুন, কথা বলুন। বাংলাদেশ থেকে দুজন এই মুহূর্তে যোদ্ধা রয়েছেন, ভারত থেকে দুজন যোদ্ধা রয়েছেন।
না না না, আপনাকে কথা বলার সুযোগ দিতে হবে। যদি আপনি এইভাবে করেন,
আমি আপনাকেই জিজ্ঞেস করছি প্রথমে, 70 বছর 70 বছর করছেন কেন? 70 বছর আগে বাংলাদেশ ছিল?
না আমি আপনাকে বলি, এখানে কিছু লোক বলছে যে ভারতের জওয়ানেরা যদি খেপে যায় বাংলাদেশ 5-10 মিনিট, না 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 না, প্রতিদিন সাধন হয় না, স্বাধীন হয় না।
আর রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ নয়, রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। আমরা যেরকম পশ্চিমবঙ্গে থাকি, আপনারা থাকেন পূর্ববঙ্গে।
আমরা যদি দাদা আপনাকে আমি বলি, দাদা আপনাকে বলি, আপনি কথা বলার জন্য সুযোগ দিতে হবে দাদা।
এমন পরিস্থিতি করবেন না, পূর্ববঙ্গটাও ভারতের একটা রাজ্য হয়ে যাবে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মোহাম্মদ ইউনূস বর্তমানে হয়তো হবেন
না না, আপনি কথা বলার জন্য সুযোগ দিতে হবে। আপনারা না না, মোহাম্মদ ইউনূসের যোগ্যতা আপনি এখনো জানেন না ভাই, আপনি মোহাম্মদ ইউনূসের যোগ্যতা জানেন না।
না, জানি না তো। কারোর যদি যোগ্যতা না থাকে কি করে জানবো?
ভারতবর্ষে এমন কোন প্রধানমন্ত্রী এখনো তৈরি হয় নাই যে ডক্টর ইউনূসের মতন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বাংলাদেশ না সারা বিশ্ব শাসন করেছে।
সে যদি প্রতি বছর নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য ফেল করে, কি যোগ্যতা আছে তার? হ্যাঁ, বিশ্ব শাসন করেছে, বাবারে বিশ্বের বাঘ নাকি?
না, ডক্টর ইউনূস সারা
আরে
নোবেল বিজয়ী একজন নোবেল বিজয়ী।
নোবেল বিজয়ী মানে আমাদের দেশে আসুন, নোবেল বিজয়ীদের কি কাজ সেটা দেখুন, কে নোবেল দিয়েছে সেটা আগে জিজ্ঞেস করুন, একটা তদন্ত কমিটি বসান।
শোনেন, আমাদের দেখেন, আমরা গত 2 মাস, গত 2 থেকে 3 মাস আপনাদের সাথে চুক্তি বন্ধ, পশ্চিমবঙ্গের সাথে যখন আমাদের বাণিজ্যিক লেনদেন বন্ধ করেছি, তখন আপনারা না খেয়ে মরছেন, আপনারা হাহাকার করছেন।
কোথায় বাণিজ্যিক লেনদেন? চালটা কে দিচ্ছে? চালটা কে দিচ্ছে? হনলুলু থেকে চাল আসছে।
আর আমাদের সাথে বাণিজ্যিক না করলে তো আপনারা খেতে পারবেন না, এটা আপনাকে বুঝতে হবে।
আমরা খেতে পারবো না। হ্যাঁ, আমরা গোটা বাংলাদেশও খেতে পারি, আমরা সর্বভুক, আমরা গোটা বাংলাদেশ খেয়ে নেব।
গত 17 বছর, আচ্ছা আমি আপনাকে বলি, ভারত সীমান্তে আপনি আজকে দাদা না, ময়ূখ বাবু আমি আপনাকে বলি, না না, আপনি কথা বলার সুযোগ দিতে হবে, আপনি আমাকে স্কোপ দিতে হবে।
খেতে পারবো না মানে ভাত খেতে পারবো না তো বাংলাদেশ খাবো, ভাত খাবো না, ডাল চাল এই সমস্ত কিছু খাবো না তো চট্টগ্রাম খাবো।
ময়ূখ বাবু আমাকে স্কোপ দিতে হবে, আপনি কথা বলো।
আপনার কথা বলার স্কোপ দিতে হবে, কথা বলার স্কোপ না দিলে আমি কথা বলবো কিভাবে? আপনি তো আগে আমার কথা শুনতে হবে প্রথমে।
আমি শুধু একটাই কথা বলছি, 140 কোটি মানুষকে কেন খেপিয়ে তুলছেন? ভারতীয়রা কিন্তু খুব খেপে আছে। আপনারা ফসল নষ্ট করাচ্ছেন, আপনারা একটা প্রতিবাদ করছেন না।
ভারত যদি ভারতের 140 কোটি মানুষের জন্য, ভারতের 140 কোটি মানুষের জন্য বাংলাদেশের 50 লক্ষ জোয়ান, বাংলাদেশের 50 লক্ষ জোয়ান যথেষ্ট ওদেরকে প্রতিরোধ করার জন্য।
আর আমাদের 1000 সিভিক ভলেন্টিয়ার যদি বাংলাদেশ বর্ডারে গিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে পড়ে, গোটা বাংলাদেশটা মিউ মিউ করবে।
আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই না।
কি বলছেন? এত জওয়ান জওয়ান করেন কেন?
আমরা বাস নিয়েছিলাম, এই বাস নেওয়াতে আপনাদের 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 জওয়ানেরা পালাচ্ছিল।
বাঁশের হেলিকপ্টার নিয়ে এত জওয়ান জওয়ান করেন কেন?
আমরা নিরস্ত্র মানুষ আপনাদের সাথে প্রতিরোধ করেছিলাম, দেখেন নাই আপনি মিডিয়াতে?
শুধরে যান, মোহাম্মদ ইউনুসকে খবর পাঠান, মোহাম্মদ ইউনুসকে খবর পাঠান।
আর আপনারা এত বছর পরে কাটাতার, আজকে 17 বছর কাটাতার বেড়া দেন নাই কেন?
ময়ুখ বলেছে শুধরে যেতে, আজ রাত 9টার মধ্যে না শুধরালে মাথায় দুঃখ আছে, এই কপালে দুঃখ আছে।
আজকে না না না, ময়ূখকে আমি বলছি আপনি শুধরে যান দাদা, আপনি শুধরে যান। আপনি গণমাধ্যমের, আপনি না না দুঃখ না, আমাদের সাথে মাত্র 5 মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নাই।
হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ খান।
5 মিনিট যুদ্ধ করার ক্যাপাসিটি আপনাদের নাই।
আমি পিসিআরকে গেস্ট টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
না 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 দাদা, আপনার 5 মিনিট যুদ্ধ করার মতন ভারত সরকারের ক্যাপাসিটি নাই।
অরিত্র আমি তারিকুল সাহেব, আপনি তো বাংলা সিনেমা দেখেন, আপনাদের তো বাংলাদেশের সিনেমাও আপনাদের রুচি হয় না, বাংলা সিনেমা দেখেন, বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় মুখ।
আপনাদের প্রধানমন্ত্রী না, আপনি বলি, আপনি তো ড. ইউনূসের কথা বলছেন, আপনাদের যিনি বর্তমান প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, ও যে মোদীকে জিজ্ঞেস করেন, উনি
আরে দেখে নিন না, এক ফ্রেমে আছেন, এটা পোস্টার করে বাড়িতে রাখতে পারবেন।
মোদির ব্যাকগ্রাউন্ড আর ডক্টর ইউনূসের ব্যাকগ্রাউন্ড আকাশ আর পাতাল তৈরি হবে।
অরিত্র দত্ত বণিকের সাথে এক ফ্রেমে আছেন, দেখে নিন, 100 বছর পরে পোস্টার করে রাখতে পারবেন।
ড. ইউনূস নোবেল বিজয়ী আর মোদী কোন বিজয়ী?
ভারতের এত বড় সেলিব্রিটির সাথে এক ফ্রেমে আছেন।
অপর এক অনুষ্ঠানে বিএনপি নেত্রী পাপিয়ার কাছে নির্বাচনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
হ্যাঁ, এখন আমাকে বলতে বলছেন?
হ্যাঁ প্লিজ বলুন, আপনার কি মনে হচ্ছে এটা সম্পর্কে?
হ্যাঁ, এখানে ব্যাপারটা হচ্ছে কি, আমরা আসলে এই 15 বছর যাবত একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনেরই কিন্তু আমাদের দাবি ছিল। আমরা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় বসা কিংবা কোনো দেশের মদতপুষ্ট হয়ে তার মনোরঞ্জনের জন্য দেশে বসা, আবার তার আজ্ঞাবহ হয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার অর্পণ করা, এগুলি কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গির ভিতর ছিল না এবং আমরা যে আন্দোলন করেছি তার ভিতরে কিন্তু নাই। আমরা এ যাবৎকাল 15 বছর মানে 2008 থেকে অদ্যাবধি পর্যন্ত একটা সুস্থ, বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন চাচ্ছিলাম। তো এখন শেখ হাসিনা ওয়াজেদ 15 বছর যেভাবে জগদ্দল পাথরের মতো একটা বিশেষ রাষ্ট্রের সমর্থন নিয়ে এবং তাদের সমস্ত কলাকৌশলে যেভাবে টিকে থাকলো, এখন তার পতনের পরে এরাও যদি নির্বাচনের সংস্কার, রাজনৈতিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, বিচার বিভাগের সংস্কার, আমলাতান্ত্রিক আইন বিভাগ, শাসন বিভাগের সংস্কার, এগুলো গোছায় তাড়াতাড়ি করে করার উদ্যোগ গ্রহণ না করে, স্বাভাবিক কারণেই নির্বাচনটা বিলম্বিত হচ্ছে। আর বিলম্বিত নির্বাচন হলেই অনেক কিছু জটিলতার সৃষ্টি হচ্ছে। কারণ এখানে দেখেন, স্থানীয় নির্বাচনে একটা ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র থেকে জন্ম সনদ, মৃত্যু সনদ, ক্যারেক্টার সার্টিফিকেট দিতে প্রতিনিয়ত তৃণমূলের লোকেরা কিন্তু গ্রাম পর্যায়ে যায়, ইউনিয়ন পরিষদের কাছে যায়, উপজেলা পরিষদের কাছে যায়, না পৌরসভাতে যায়। এমপিদেরটা বুঝলাম যে এমপিদেরটা আরো উচ্চ পর্যায়ের আইন পাস টাস বাংলাদেশের আরো কিছু সর্বোচ্চ জায়গা, কিন্তু নিম্ন লেভেল থেকে উচ্চ লেভেল পর্যন্ত অনির্বাচিত প্রতিনিধিদের দিয়ে দীর্ঘদিন যাবৎ একটা রাষ্ট্র পরিচালনা করা কিন্তু সম্ভবপর নয়।
ভারতের একজন তথাকথিত অভিনেতার কাছে বাংলাদেশ ভারত বাণিজ্য নিয়ে জানতে চাইলে তার বক্তব্য ছিল,
এতক্ষণ ধরে অনেক কিছুই আমরা শুনলাম যে বাংলাদেশের সাথে বাণিজ্য বন্ধ হয়ে গেলে আমরা নাকি খেতে পাবো না, ইত্যাদি করতে পারবো না। তো যাই হোক, তাও এখনও পর্যন্ত ডিম থেকে গম থেকে সমস্ত জিনিসপত্রগুলো ভারতবর্ষ থেকেই, পেঁয়াজ থেকে চাল থেকে সবই এখান থেকে তাদেরকে নিতে হচ্ছে। এবার দেখুন, অলসতা এবং অশিক্ষা এটা একটা কুবুদ্ধির লক্ষণ এবং অধিকাংশ ক্ষেত্রেই আমাদের বর্ডার স্টেট মানে বর্ডার যে ডিস্ট্রিক্টগুলি রয়েছে যেখানে বাংলাদেশের সাথে আমরা জমি শেয়ার করি, সেই জায়গাগুলোতে দীর্ঘদিন ধরে করছে। আপনার রিপোর্টের সাথে আমি দু তিনটে পয়েন্ট একটু অ্যাড করে দিই। সেটা হচ্ছে যে তারা শুধুমাত্র যে জমি এই গমগুলো তুলে নিয়ে যাচ্ছে তাই না, আমার কাছে খবর আছে যে এই যে সীমান্ত যেখানে এখন ওই কাঁটাতার দেওয়া হচ্ছে, এতদিন কাঁটাতার ছিল না, প্রথমে তারা কাঁটাতার দেওয়ায় বাধা সৃষ্টি করেছিল। বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা বাকবিতণ্ডা হয়, তারপর দুই দেশের মধ্যে একটা ফ্ল্যাগ মিটিং হয়, সেই ফ্ল্যাগ মিটিংয়ের মধ্যে কাঁটাতার দেওয়া হবে এই সিদ্ধান্তই আপহেল্ড করা হয়। এবং যবে থেকে কাঁটাতার দেওয়ার ব্যাপারটা শুরু হলো, এতদিন পর্যন্ত চোরাচালানকারী থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে অসৎ উপায়ে এই বর্ডারগুলিকে বাংলাদেশের পক্ষ থেকে ব্যবহার করা হতো। এবং একটা ইন্টারেস্টিং যে ডেটা, সেটা হচ্ছে আমাদের যে কাঁটাতার বা সীমান্তগুলো রয়েছে সেখান থেকে 150 গজ ভেতরে ওইদিকে বাংলাদেশের দিকেও ভারতীয়দের কিছুটা জমি রয়েছে। ফলে এখানকার যারা জমি চাষি, সেই চাষিদেরকে আগে ওখানে যেতে হতো, চাষাবাদ করতেন, আবার ফিরে আসতেন, একটা লাইন অফ কন্ট্রোলের অংশ ছিল। কিন্তু এই কাঁটাতার যবে থেকে এই ডিসপুটটা হয়েছে তবে থেকে তারা ওইখানটায় যেতে পারছেন না। এবং আজকে তারা গিয়ে দেখছেন আরও কিছু ইন্টারেস্টিং ঘটনা, যে এই যে গমের যে মেশিন, সেই শ্যালো মেশিন নষ্ট করে দিচ্ছে। যে পাম্প, কৃষিকার্যের জন্য যে পাম্প, সেই পাম্পের মুখে ইট গুঁজে দিচ্ছে যাতে সেই পাম্পগুলো খারাপ হয়ে যায়। এবং বিভিন্ন ফসলের মধ্যে বিভিন্ন রকমের কীটনাশক রাসায়নিক দিয়ে যাতে ফসলগুলো বিষাক্ত হয়ে যায় সেই ব্যাপারেও বেশ কিছু লোকজন কাজ করছে। রাতের বেলা করে এগুলো আসছে, শুধু ফসল চুরি করছে না, তারা ফসলকে কন্টামিনেটেড করছে, তারা পাম্প খারাপ করে দিচ্ছে, তারা শ্যালো মেশিনগুলো নষ্ট করে দিচ্ছে। এর মূল কারণ আমার যেটা মনে হয় যে ভারতবর্ষ ছাড়াও রাশিয়া এবং ইউক্রেন এই দুটি দেশের থেকে গম আমদানি করতো বাংলাদেশ, এবং রাশিয়া এবং ইউক্রেনের থেকেও একদিকে ওখানে একটা যুদ্ধকালীন পরিস্থিতি এবং দুটি দেশই যেহেতু ভারতের পক্ষে, তাই তারাও খুব একটা বাংলাদেশকে সাপোর্ট করছে না, ফলে সেই জায়গায় বাংলাদেশ কোণঠাসা হয়ে যাচ্ছে। এখন কোনো দিকে তারা কোনো রকম সমস্যা আর ক্রিয়েট করতে না পেরে এখন একেবারে রকমারি আমাদের এখানে এসে ফিজিক্যাল কিভাবে ড্যামেজ করা যায় সেই একটা অসৎ উপায় নিয়েছে। আমি আবার বাংলাদেশিদের বলবো যে
কিন্তু এটা তো সুস্থ মানুষজন করে না।